বিজেপিতে যোগ দিয়ে রাজ্যের তৃণমূল সরকারকে উৎখাত করার ডাক দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার তিনি তমলুক সফরে যান। তার আগেই দেখা যায় প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে পোস্টার, অভিজিৎ তুমি লোভী তাই বিজেপিতে, জবাব চাইছে মানুষ, জবাব দাও। তবে এই পোস্টার দেখতে পাওয়া গিয়েছে পূর্ব মেদিনীপুরের একাধিক জেলায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগ দিয়েছেন বিজেপিতে। তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক আক্রমণ। তৃণমূল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করছে প্রত্যেক দিন। তমলুকে লোকসভা কেন্দ্র থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির হয়ে প্রার্থী হবেন এমন কথাও শোনা যাচ্ছে। ইতিমধ্যে বিজেপি কর্মী সমর্থকরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পক্ষে দেওয়াল লিখনও শুরু করে দিয়েছেন। বিভিন্ন জায়গার তার নামে প্রচার চলছে। তার মধ্যেই দেখা গেল এই বিতর্কিত পোস্টার, অভিজিৎ তুমি লোভী তাই বিজেপিতে। তৃণমূল কাউন্সিলর তথা রাজ্য যুব সহ সভাপতি পার্থসারথী মাইতির নামে এই প্রচার হয়েছে, তেমনটাই শোনা যাচ্ছে কানাঘুষো। এদিন পূর্ব মেদিনীপুরের তমলুকে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির একাধিক কর্মী সমর্থক। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়, গলায় গেরুয়া রঙের উত্তরীয় পরানো হয়। তিনি বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে বিশেষভাবে কথাও বলেন। বাংলায় জোচ্চুরি, চুরি, জালিয়াতি আর নয়, এবার একটা নতুন করে শুরু করতে হবে। তৃণমূল উৎখাতের ডাক দিয়ে এ কথাই বললেন প্রাক্তন বিচারপতি।
সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয়। আমরা জোচ্চুরি, জালিয়াতি, দুর্নীতি অনেক দেখলাম, অনেক দেখলাম, আর নয়। এবার একটা শুরু করতে হবে, যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন, লোকসভার তো প্রচার হবেই, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে। না হলে পশ্চিম বাংলা বাঙালি কিছুতেই বাঁচবে না। আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে, তৃণমূল একেবারে জোচ্চুরি করছে, দুর্নীতি করছে, নিজেদের ঘরে টাকা কামাচ্ছে, পাঁচশো পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে আর এক কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন। এই এক এক হাজার টাকা দিয়ে বা বারোশো টাকা দিয়ে এক কোটি টাকা চুরি করা, এই ব্যাপারটা, এই যে দুর্নীতি এবং এই যে প্রচার, এটাকে ধ্বংস করতে হবে।
স্যার, আপনি তো রাজনীতিতে একদম অনভিজ্ঞ, আপনি সংসদে যদি জিতে যান, আপনি তো রাজনীতিতে অনভিজ্ঞ, কি করে কন্ট্রোল করবেন?
আরে আগে আমার নাম ঘোষণা হোক, তারপর তো এইসব প্রশ্ন। এখন তো হাই
প্রাক্তন বিচারপতি হিসেবে সিএ নিয়ে কি বলবেন?
এক্ষুনি আমার বলার কিছু নেই, সেই হিসাবে ঘোষণা হয়েছে। আপনারা মানুষের রিয়াকশানটা দেখুন, তারপর ঠিক সময় আমি আমার বক্তব্য।
তমলুক আসন থেকেই কি প্রার্থী হচ্ছেন অভিজিৎ, এই নিয়ে চূড়ান্ত চর্চা চলছে। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে এ বিষয়ে কোনো রকম মন্তব্য এখনই করেননি। মঙ্গলবার তমলুকের মাটি থেকে তৃণমূল কংগ্রেসকে পুনরায় আক্রমণ করেন তিনি। নো ভোট টু তৃণমূল, এই বার্তাও দিয়েছেন। Bureau report, Oneindia Bangla.